আপনি যদি একদিনে এক বস্তা সুপারি সেল করতে পারেন, সারাদিন ঘুরে ঘুরে যদি এক বস্তায় পঁয়ত্রিশশো পিস সুপারি থাকে, পঁয়ত্রিশশো পিস সুপারি বিক্রি করতে পারেন, তাহলে প্রতি মাসে আপনি খুব কম করে হলেও এক লক্ষ টাকা আয় করতে পারবেন। তো কিভাবে পারবেন, এ টু জেড ধারণা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি কাঁচা সুপারির বিজনেস আইডিয়া দিচ্ছি। তো আপনারা কাঁচা সুপারি নিয়ে কিভাবে ব্যবসা করবেন, কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে আপনারা প্রতিদিন কত টাকা এবং মাসে কত টাকা আয় করতে পারবেন, কাঁচা সুপারি কোথায় পাবেন, কাঁচা সুপারি কীভাবে স্টকে রাখবেন, কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে আপনারা কত টাকা আয় করতে পারবেন, স্টক রেখে কত টাকা আয় করতে পারবেন, এ টু জেড ধারণা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিব। তো এই যে কাঁচা সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ এ গ্রেড কাঁচা সুপারি। এই সুপারিটা বর্তমানে রেট আছে মাত্র দুই টাকা। দুই টাকা করে কিনে এই সুপারিটা আপনারা যে কোনো বাজারে, পান দোকানে, চার দোকানে মার্কেটিং করলে তিন থেকে সাড়ে তিন টাকা বিক্রি করতে পারবেন। যদি আপনারা এই সুপারিটা তিন টাকাও বিক্রি করেন, তাহলে পার পিস সুপারিতে এক টাকা লাভ থাকে, অর্থাৎ পঁয়ত্রিশশো পিস সুপারিতে পঁয়ত্রিশশো টাকা লাভ থাকে। এই পঁয়ত্রিশশো টাকা পার ডে ইনকাম হলে মাসে এক লক্ষ পাঁচ হাজার টাকা আয় হয়। পাঁচ হাজার টাকা খরচ বাদ দেন, এক লাখ টাকা থাকে। তো যাদের সুপারির চারা প্রয়োজন, নারিকেলের চারা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করে সুপারি নারিকেলের চারাগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে আমরা নারিকেল সুপারির চারাগুলো দিতে পারবো। তো যারা নারিকেল সুপারি নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনারা এই নারিকেল সুপারি নিতে পারবেন। তো এই কাঁচা সুপারি ব্যবসাটা খুব লাভজনক, এটাতে এবছর লস হওয়ার সম্ভাবনা একদমই নাই। আমাদের এখানে যে সুপারিটা, এটা গোড় থাকে ভালো, ভিতরটা থাকে সাদা, তাই সুপারিগুলো নিয়ে আপনারা বিক্রি করে মজা পাবেন। যেহেতু সুপারিটা খুবই ভালো, উন্নত মানের, কোনো পচা নাই, ভিতরটা অনেক ভালো, তাই এই সুপারিগুলো নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
এই কাঁচা সুপারিটা আপনারা আমাদের এখান থেকে এক বস্তা, দুই বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা করে নিয়ে আপনারা ব্যবসাটা করতে পারেন। অথবা যদি কেউ বিনিয়োগ করতে চান বেশি আকারে, স্টকে রাখতে চান রাখতে পারেন, আমাদের এখানে রাখতে পারেন অথবা আপনাদের এখানেও নিয়ে রাখতে পারেন। বিগত বছরগুলোতে সুপারি দিয়ে মোটামুটি লাভজনক ব্যবসায়ী হয়েছে। এক পিস সুপারি দুই টাকা কিনে চার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো এবছর আপনার সুপারির দাম অনেকটাই বেশি, এই হিসাবে সুপারি ফলন অনেক কম। তো আপনারা যদি এই বছর স্টকে রাখেন লাভ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো যারা সুপারি স্টকে রাখবেন এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ আমাদের এখানে রাখতে পারেন। আমাদের এখানে স্টকে রাখলে পার পিস সুপারিতে মাত্র আপনার পাঁচ পয়সা খরচ দিলে আমরা সুপারিগুলো পুরো এক বছর রেখে দেবো। আর যদি আপনারা আপনাদের কাছে নিয়ে রাখেন তাও রাখতে পারেন, মাটির নিচে গর্ত করে অথবা পানিতে, পুকুরে আপনারা সুপারিগুলো রাখতে পারবেন। আর যদি আপনার সুপারিগুলো শুকিয়ে ব্যবসা করেন তাও করতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।